আমার ঘরে শিব ঠাকুরকে আজকে স্নান করাবো। দেখো, ঘি, মধু, সিঁদুর, সেন্ট, দুধ, অর্তুকি, তিল। আমার শিব ঠাকুরে এখন স্নান করাই নেই। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। মধু দিয়ে দিলাম, ঘি দিয়ে দেব। একটু সেন্ট দিয়ে দেব। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। বাবা সবাইরে মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো। আমার শিব ঠাকুরকে, ঘরে শিব ঠাকুরকে স্নান করিয়েছি। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। ওং নমঃ শিবায় স্নানীয় জলং নমঃ পশুপতয়ে নমঃ। বাবা অপরাধ ক্ষমা করবা, অপরাধ ক্ষমা করবা, অপরাধ ক্ষমা করবা, অপরাধ ক্ষমা করবা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায়। এতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায়। আজকে ঠাকুরের একটা ফল দিয়ে দিলাম, অর্তুকি দিয়ে দিলাম, ত্রিশূলের মধ্যে সিঁদুর রেখেছি। ওং নমঃ শিবায়। এতে গন্ধপুষ্পে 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 ওং নমঃ শিবায়।
আজকে আমার গাছে নীলকণ্ঠ ফুলটা ফোটেনি, তার জন্য আমি শিব ঠাকুরকে দিতে পারলাম না। বাবা, আমার ঘরে শিব ঠাকুরের স্নানটা, পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। আজকে চতুর্থ সোমবার।